নমস্কার, SHIVRANJANI বুটিকের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি কিছু কটন কুর্তির কালেকশন নিয়ে। প্রথমেই বলি, আমি যেটা পরে রয়েছি এই কটন কুর্তিটা, এইটা হচ্ছে এম এম ব্র্যান্ডের কালেকশন। আজকে আমরা কিছু এম এম ব্র্যান্ডের কালেকশন দেখে নেব এবং কিছু নন ব্র্যান্ডেড কালেকশনও দেখব। তো এটা এম এম ব্র্যান্ডের কুর্তি। আমি সঙ্গে নিয়েছি একটা মোডাল দুপাট্টা। এই দুপাট্টা নিয়ে আমার আলাদা করে ভিডিও রয়েছে, দুপাট্টা কালেকশনের ভিডিও SHIVRANJANI বুটিকের। তো যারা মোডাল দুপাট্টা পছন্দ করেন বা মোডাল দুপাট্টা কিনতে চান, তারা অবশ্যই SHIVRANJANI বুটিকের মোডাল দুপাট্টার যে দুপাট্টা স্পেশাল ভিডিও যেটা, সেটা অবশ্যই দেখে নেবেন। প্রচুর কালেকশন রয়েছে দুপাট্টার এবং এগুলো ভীষণ সুন্দর লাগে। যে কোনো রকম কটন বলুন বা সিল্ক বলুন, যে কোনো রকম কুর্তির সাথে এগুলো ভীষণ সুন্দরভাবে মানিয়ে যায় এবং ভীষণ ইজি টু ক্যারি, কমফোর্টেবল তো বটেই। সুতরাং আমি যে কালারটা নিয়েছি, আমি মেরুন একটা কুর্তি পরেছি এবং তার সঙ্গে একটা মেরুন কালারই নিয়েছি। এটার সঙ্গে আপনি চাইলে ব্ল্যাকও পরতে পারেন, আমি পরিয়ে দেখ পরে দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক তো সবের সাথেই যায়। দেখুন দেখুন, এর সাথে যদি আমি ব্ল্যাকও নিই, কি সুন্দরভাবে মানিয়ে যাচ্ছে। তো আপনি যে কোনো একটা ক্যারি করতেই পারেন। এবং এই কুর্তিটার মধ্যে একটা মাস্টার্ড ইয়েলো কালারও রয়েছে, সো আপনি চাইলে মাস্টার্ড ইয়েলো দুপাট্টাও ইউজ করতে পারেন। তো চলে যাচ্ছি কুর্তির কথায়। এটা এম এম ব্র্যান্ডের কুর্তি এবং এটা পুরো আজরাখের উপর রয়েছে কুর্তিটা, পিওর কটন কুর্তি। দেখিয়ে দিই, আমি পরে আছি দেখতেই পাচ্ছেন, তাও আমি একটু আরো কাছ থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা এরকম যাচ্ছে, ফ্রন্টটা এরকম, পুরো সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এখানে সিকোয়েন্সের কাজ রয়েছে, চুমকিগুলো দেখতেই পাচ্ছেন বসানো একদম। এবং শুধু সিকোয়েন্সের কাজ না, এর সাথে কিন্তু থ্রেড ওয়ার্কও রয়েছে, ইয়েলো সুতো দিয়ে কাজ করা রয়েছে। আচ্ছা, আমার হাতে যে কুর্তিটা রয়েছে এটার সাইজ হচ্ছে ফর্টি টু। দেখে নিই আমরা সাইজ ঠিক আছে কিনা।
একদম। এই যে একুশ, এই যে এখান থেকে ধরেছি একুশ, একুশ মানে ফর্টি টু। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, brand to brand size vary করে, আপনারা জানেন, কিন্তু এটা ফর্টি টু ফর্টি টুই, কোনো রকম চেস্টে আপনার কোনো প্রবলেম হবে না। কিন্তু এর কাটে একটা ব্যাপার আছে, আপনি ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই কাটটা একটু ভালো করে দেখুন, আমি ওড়নাটা সরিয়ে দেখাচ্ছি। আমি নিজে একটা ফর্টি ফোরের কুর্তি পরেছি, এটার কাটটা স্ট্রেট কাট। এম এম এ যে কুর্তিগুলো হয়, এম এম এর কাটটা হচ্ছে স্ট্রেট কাট, যার ফলে কি হয়, এই যে এই জিনিসটা আপনাকে একটা স্ট্রেট লুক দিচ্ছে, এইরকম হচ্ছে কাটটা, বুঝতে পারছেন? যার ফলে কেউ যদি মনে করেন যে এটা একটু ফিটিংসটা না একটু দেখে মনে হবে একটু টাইট ফিট, দেখে মনে হচ্ছে একটু টাইট ফিট, আমার কিন্তু পরে কোনো কষ্ট হচ্ছে না, পরে কিন্তু কোনো কষ্ট হচ্ছে না। ফর্টি ফোর মানে ফর্টি ফোরই, কিন্তু এটার কাটিংটার জন্য দেখতে লাগবে একদম একদম টাইট ফিট একটা লুক দেবে, স্লিম ফিট লুক দেবে। যারা মনে করেন যে স্লিম ফিট লুক পছন্দ নয়, যেন দেখতেই লাগে একটু রিল্যাক্স ফিট, তারা কিন্তু যদি ফর্টি ফোর পরেন তাহলে ফর্টি সিক্সটা ট্রাই করতে পারেন। সেক্ষেত্রে এক সাইজ বড় হলে আপনাকে একটু ঢলাই লাগবে দেখতে। আর যদি যারা মনে করবেন যে না আমার একদম পারফেক্ট ফিট, পারফেক্ট শেপটাই চাই, তারা এক্স্যাক্ট যে ফিটিংস আপনি পরেন, ফর্টি টু হলে ফর্টি টুই নেবেন, ফর্টি হলে ফর্টি নেবেন, ফর্টি ফোর হলে ফর্টি ফোরই নেবেন, ফর্টি সিক্স হলে ফর্টি সিক্সই নেবেন। যদি রিল্যাক্স ফিট পছন্দ করেন তবেই এক সাইজ বড় নেবেন। পরে কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, যার যা সাইজ তার পরে কোনো অসুবিধা হবে না, আমি বারবার বলছি। তবু চোখে দেখার ওপর ডিপেন্ড করে যদি আপনি মনে করেন আপনাকে একটু ঢিলা ঢালা পোশাকে দেখতে ভালো লাগে, তাহলে আপনি এক সাইজ বড় নেবেন। প্রত্যেকটা কুর্তি কিন্তু সাইডে পকেট আছে, সাইডে pocket available, pure cotton material, ভীষণ আরামদায়ক, খুব সফট একটা মেটেরিয়াল, একদম পিওর আজরাখের ওপর রয়েছে প্রিন্টটা, ভীষণ সুন্দর প্রিন্ট, দেখে বুঝতেই পারছেন কি সুন্দর না। আজরাখের কিছু কিছু প্রিন্ট এত নজর কাড়া হয়, এবারে চোখে লেগে থাকে। এই প্রিন্টটা সেই রকম একটা প্রিন্ট। হাতাতেও এই যে দেখিয়ে দিচ্ছি, হাতাতে কিন্তু এইরকম আলাদা করে পাড় বসানো রয়েছে, বুকের কাজটা এইরকম, সিকোয়েন্সের কাজ প্লাস থ্রেড ওয়ার্ক যাচ্ছে। ওভারঅল লুকটা এরকম লুক দিচ্ছে, খুব স্মার্ট একটা লুক দিচ্ছে। এই কুর্তিটার একটা বিশেষত্ব হলো এই কুর্তিটা পরলে একটা খুব স্মার্ট লুক আসছে।
এটার সঙ্গে আপনি চাইলে আপনি ওড়না নিতেও পারেন, যদি না চান আপনি যদি ওড়না নাও নেন কিচ্ছু যাবে আসবে না, এমনিতেই এটা খুব সুন্দর, নিজেই নিজে খুব সুন্দর। এটার সঙ্গে ওড়না চাইলে রাখতে পারেন, নাও রাখতে পারেন। এই কুর্তিটা আপনি চারটে সাইজে পেয়ে যাবেন, দাম থাকছে ফোর নাইনটি ফাইভ। আবার বলছি দাম থাকছে four ninety five, forty, forty two, forty four, forty six এই চারটে সাইজে এটা অ্যাভেলেবেল রয়েছে। যার যেই সাইজটা পছন্দ চটপট স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলুন আমাদের এই নাম্বারে six two nine double zero three three seven double three অথবা seven five nine five zero three four double one nine, এই দুটো নাম্বারে যে কোনো একটা নাম্বারে পিং করে রাখুন। চলে যাচ্ছি নেক্সট আইটেমে। পরে যেটা দেখাচ্ছি সেটাও কিন্তু কটন এবং এম এম ব্র্যান্ডের কালেকশন, ভীষণ ভালো দেখতে এটাও আজরাকের। এই দেখুন, ঠিক আছে, পুরোটা আজরাক প্যাচের উপর যাচ্ছে। এটা খাদি কটনের ওপর রয়েছে, এটা খাদি কটনের ওপর রয়েছে, থ্রেড ওয়ার্ক এগুলো। এই যে বুটিগুলো দেখছেন বা বুটাগুলো দেখছেন, যে যাই বলুন না কেন, সেই বুটি বা বুটাগুলো কিন্তু ভেতরে হাত দিলেই বুঝবেন এগুলো কিন্তু কোনোটা প্রিন্ট নয়, এগুলো সব সুতোর কাজ, সব পুরোটাই থ্রেড ওয়ার্কের ওপর রয়েছে। আলাদা করে হাতাতে আজরাখের প্যাচ বসানো রয়েছে, দেখতেই পাচ্ছেন আলাদা করে পাড় বসানো রয়েছে। পুরোটা এরকম নিচ অবধি কিন্তু এইরকম যাচ্ছে। বুকের কাজটা পুরো প্যানেলটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ আর সুতোর কাজ রয়েছে, একদম পিওর সুতোর কাজ আর সিকোয়েন্সের কাজ রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু কাঠের বুতাম বসানো রয়েছে, কোনো রকম কিন্তু আঠা পেস্টিং না, দেখতেই পাচ্ছেন, আমার বলারও কিছু নেই। সুতো দিয়ে একদম সেলাই করা, পুরো আজরাখের প্যাচের ওপর সুতোর কাজ বসানো, সুতোর কাজ আর সিকোয়েন্সের কাজ করা রয়েছে। Pocket available. এই যাচ্ছে পুরো কুর্তিটা, ভীষণ সুন্দর, পেছনটাও তাই, পুরো বডিতেই কিন্তু পুরো বডিতেই কিন্তু সুতোর কাজ, পুরো বডিতে, ব্যাকেও তাই ফ্রন্টেও তাই, পুরো বডিতে সুতোর কাজ রয়েছে। দাম যাচ্ছে ফোর নাইনটি ফাইভ, আগেরটাও যা এটাও তাই ফোর নাইনটি ফাইভ। এই দুটো কুর্তির দাম যাচ্ছে four ninety five. Size available forty, forty two, forty four, forty six, forty, forty two, forty four, forty six, যে কোনো সাইজ যেটা আপনার পছন্দ, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে চটপট করে বুক করে ফেলুন six two nine double zero three three seven double three অথবা seven five nine five zero three four double one nine, এই দুটো নাম্বারে যে কোনো একটা নাম্বারে।
এটাও আজরক মোটিফের উপর রয়েছে, বেবি কলার দেওয়া, অনেকে এটাকে ব্লেজার কলারও বলে থাকেন, বেবি কলার বা ব্লেজার কলার দেওয়া। এখানটায় কাঠের বোতাম রয়েছে, সেলাই করা রয়েছে, কোনো রকম কিন্তু গ্লু অ্যাটাচড নয়। হাতায় যাচ্ছে আজরকের patch, pure cotton material, pure cotton material, খুব সফট পিওর কটন মেটেরিয়াল, হাতে পেলেই বুঝতে পারবেন, আমি একটুও বাড়িয়ে বলছি না, একদম সফট একটা কটন মেটেরিয়াল। দুদিকে দুটো প্যানেল করা রয়েছে, বুকে থাকছে আজরাখের patch. Forty, forty two, forty four, forty six এই চারটে সাইজে অ্যাভেলেবেল রয়েছে। দাম থাকছে ফোর ফিফটি, দাম থাকছে four fifty. Forty, forty two, forty four, forty six দাম থাকছে ফোর ফিফটি। যে কোনো এই যে কটা আইটেম দেখালাম এই সবকটাই পিওর কটনের উপরে এবং ভীষণ আরামের। এইটা খালি লাস্ট যেটা দেখালাম এটা নন ব্র্যান্ডেড একটি কালেকশন, আগে দুটো দেখালাম আমি এম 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 ব্র্যান্ডের উপর দেখালাম। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ঝটপট বুক করে ফেলুন six two nine double zero three three seven double three অথবা seven five nine five zero three four double one nine, যে কোনো একটা নাম্বারে আমাদেরকে বুক করে ফেলুন। অল ইন্ডিয়াতে আমরা এখন ডেলিভারি করছি, সুতরাং ঘরে বসে নিজের পছন্দের প্রোডাক্টটা পেতে তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। পছন্দের জিনিসটা বুক করতে বেশি সময় নেবেন না, তার কারণ আমরা আপনার পছন্দের জিনিসটা দিতে না পারলে আমাদেরও মন খারাপ লাগে। যেই বুকিংটা ফার্স্ট আসে আমাদের সেখানেই ছেড়ে দিতে হয়, হয়তো পরে বুক করলে পরে সেই জিনিসটা আমি আপনাদেরকে দিতে পারবো না। সো নিজের পছন্দের জিনিসটা গ্র্যাব করতে তাড়াতাড়ি বুক করে ফেলুন। এই না তো যেটা দেওয়া রয়েছে দুপাট্টা স্পেশাল ভিডিও, অবশ্যই ওটা আরেকবার দেখে নেবেন। দেখে নিয়ে যে কটা মানে প্রথম লটে তো প্রচুর মোডাল দুপাট্টা বেরিয়ে গেছে, তাও যদি আপনার পছন্দের দুপাট্টাটা আমাদের কাছে এখনও অবশিষ্ট থাকে তাহলে আমরা সেটা আপনার দোরগোড়ায় পৌঁছে দিতে অবশ্যই চেষ্টা করব। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন, নমস্কার।